থ্রেট কালচার অব্যাহত গোটা রাজ্য জুড়ে। এবার থানায় ডেকে থ্রেট দেওয়া হলো, অর্থাৎ থ্রেট কালচার থানাতে হুমকি দেওয়ার অভিযোগ পুলিশ আধিকারিকের বিরুদ্ধে। মালদার মানিকচক থানায় এই ঘটনাটি ঘটেছে। গত কয়েকদিন আগেই গ্রামেই ধর্ষিত হন মানিকচক থানা এলাকার এক যুবতী। হাতে নাতে ধর্ষণকারীকে ধরে ফেলে গ্রামবাসীরা, এরপর তুলে দেয় মানিকচক থানার পুলিশের হাতে। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে। ধর্ষিতা যুবতীর অভিযোগ, তাকে থানায় ডেকে এই কেসের আধিকারিক স্বপন চক্রবর্তী মামলা প্রত্যাহার করার জন্য হুমকি দিচ্ছেন। অভিযোগ প্রত্যাহার না করলে তার নামে মিথ্যে বদনাম রটিয়ে দেওয়া হবে এবং তাকে মিথ্যে মামলাতে ফাঁসিয়ে দেওয়ার হুমকিও দেওয়া হচ্ছে।
আমার বাড়িতে ঢুকে আমার মুখে গামছা দিয়ে আমাকে গলা টিপে মানে ও ধমকি দিচ্ছে যে চিৎকার করতে গেলে মেরে ফেলে দিব, মানে আমাকে ধর্ষণ করেছে ও আয়ুব। তো আমি মানে চিৎকার করলাম, তো সবাই গ্রামের লোক ওকে ধরলো, ধরে পুলিশ আবার নিয়ে গেল। আমি এটা কেস করলাম, তো স্বপন স্যারের কাছে কেস আছে এটা। তো স্বপন স্যার মানে আমাকে ডেকে ডেকে, ওর ছেলেটা এখন থানাতে আছে জিয়ালে। তো স্বপন স্যার এখন আমাকে ডেকে মানে ওখানে ধমকি দিচ্ছে যে এটা মানে করে নাও, সমাধান করে নাও, মানে আমি তোমাকে বিয়ে দিয়ে দিব, আমি টাকা দিয়ে দিব, সমাধান করে নাও। না, আমি এটা করতে চাইছি না। তো আমাকে ও ধমকি দিচ্ছে কি তোমার নামে কেস করে দিব, তোমাকে বদনাম করে দিব। সেজন্য আমি চাইছি যে আমার সমাধান, মানে আমি বিচার চাইছি যে আমার মানে বিচার করে দাও।
কে এই স্বপন স্যারটা কে?
স্বপন স্যার মানিকচকের মানে আছে থানায়।
কি পুলিশ?
হ্যাঁ, পুলিশ।
কি হুমকি দিচ্ছে?
হুমকি দিচ্ছে যে মানে করে নাও, সমাধান করে নাও, আমি বিয়ে করিয়ে দিব, তুমি কেসটা তুলে নাও। তো এগুলো আমাকে ধমকি দিচ্ছে ডেকে ডেকে ওখানে, এগুলো ধমকি দিচ্ছে তপন স্যার, স্বপন স্যার। তা আমি এগুলো মানে চাই না, আমি ন্যায্য বিচার চাই আমার, যে আমাকে রেপ করেছে তা আমার বিচার করে দুক।
বাধ্য হয়েই জেলার পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন তিনি। স্বাভাবিকভাবেই এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ী এ বিষয়ে বলেন,
আমাদের এখানে রাজ্য সরকারের যে পুলিশ, তার তৃণমূলের তোষামোদ করা, তোলা তোলা ছাড়া আর কোনো কাজ নেই। আমরা বারে বারে একটা জিনিস দেখতে পাচ্ছি যে আজকে এই পরিস্থিতিতে কুলতলির কাণ্ড ঘটলো, আরজিকরের কাণ্ড ঘটলো, পুলিশের একটাই কাজ হয়েছে তোলা তোলা, প্রমাণ লোপাট করা, এফআইআর না নেওয়া। আর এখন আমরা দেখছি যে এফআইআর প্রত্যাহার করারও থ্রেটেনিং পুলিশ দিচ্ছে। এ একটা অদ্ভুত অবস্থা সারা পশ্চিমবঙ্গে সৃষ্টি হয়েছে এবং গোটা প্রশাসনটা যে পচে গেছে এটা কিন্তু আমরা স্পষ্ট মানুষের চোখে দেখা যাচ্ছে।
কারণ একজন মহিলা, তাকে যদি পুলিশ থ্রেট করে, এর থেকে দুর্ভাগ্যজনক আর কি হতে পারে প্রত্যাহার করার জন্য রেপ কেস।
তৃণমূল মুখপাত্র আশিস কুণ্ডু এ বিষয়ে বলেন, যে পুলিশ কর্মী এই ঘটনা করেছে তার বিরুদ্ধে তদন্ত হবে। তৃণমূল কংগ্রেস এসব বরদাস্ত করবে না। তবে বিজেপির শাসিত রাজ্যে কোনো অভিযোগ নেওয়া হয় না বলে পাল্টা দাবি তার। এদিকে অসহায় ধর্ষিতা পরিবার নিয়ে পথে পথে ঘুরে বেড়াচ্ছে।
জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার মানচিত্রে যে কোনো অপরাধ সংঘটিত হলে এখানে আসামিরা সাজাপ্রাপ্ত হয়। আর বিজেপির কে কি বললো তার পিছনে দৌড়ে লাভ নেই, কারণ আপনারা যদি লক্ষ্য করে দেখেন উত্তরপ্রদেশ থেকে শুরু করে মহারাষ্ট্র সমস্ত জায়গায়, মণিপুরে যেখানে আসামিরা তারা সাজাপ্রাপ্ত হয় না। মহিলা রেপ হয়ে যাওয়ার পরেও সেখানকার আসামিরা ওপেন দিবালোকে ঘুরে বেড়ায়। যেখানে মণিপুরের মাটিতে মহিলাদেরকে উলঙ্গ করে ঘোরানোর পরেও সেখানে দোষীরা সাজাপ্রাপ্ত হয় না। দিল্লির বুকে ক্রীড়াবোধী মানুষরা, আমাদের যারা ক্রীড়াবিদ তারা নির্যাতিত হলেও সেই মানুষ আসামিরা দোষী বলে সাব্যস্ত হয় না। বিজেপি যত কম কথা বলে তত ভালো। বাংলার বুকে, বাংলার রাজনৈতিক মানচিত্রে মুখ্যমন্ত্রী রুল অফ ল এস্টাবলিশ আছে বলে, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত আছে বলে বাংলায় বারবার মানুষ প্রমাণ করেছে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে, বাংলার মানুষ মামাটি মানুষের পক্ষে আছে।